ডিসেম্বরের 20 তারিখ, আজকে হচ্ছে গিয়ে ওয়েন্সডে না সানা? আজকে হচ্ছে গিয়ে তোমার বুধবার, এখন বাজে সকাল এক্স্যাক্টলি 8টা। আমরা সেরকম কিছু খাইনি, আমরা চা খেলাম আর রেডি টেডি হয়ে দেখো রেডি টেডি হয়ে বেরোচ্ছি। কোথায় যাচ্ছি সঙ্গে থাকো দেখার জন্য। আমরা বেরিয়েছি,
আমরা খাবার খাইছি।
এই যে সারা কই সারা
আমি
ফোন কেমন করে ঘোরাবো। এই যে আমরা সব বেরোলাম। সি জিভ দেখাচ্ছে গাইজদেরকে। এই যে আমরা বেরোচ্ছি পাটুলি দিয়ে, বাইপাস দিয়ে, যেটা দিয়ে আমরা বেরোই আর কি।
6টা টাকা পড়ে, অসুবিধা কিছু নেই।
তো বেরিয়েছিলাম আমরা কটা 8টা নাগাদ আমি রেডি হয়ে বলেছিলাম, কিন্তু আমাদের বেরোতে বেরোতে 8:30 হয়ে গেছিলো আর কি।
ওটা স্টিকারটাকে নিয়ে একদম
তো বেরোলাম, ডিস্টেন্স তো মোটামুটি অনেকটাই।
হ্যাঁ, বোতলটা করে দাও 30 টাকা করে পড়ে, তাহলে আরো খরচা কমে গেল।
যেখানে যাচ্ছি দেখো কোথায় যাচ্ছি।
20 টাকা করে গেলে 3000 টাকা খরচা কমে গেল।
আবার আমরা
যদি আমি
সন্ধে পর্যন্ত ফিরেও চলে এসেছি আর কি, যেহেতু বাচ্চার স্কুল টুল আছে আর কি,
তাহলে টিফিন একটু ভালো করে দাও, টিফিনটা তুমি ইয়ে করে দাও, তুমি 50 টাকা করে দাও, কি 45 40 টাকায় তোমার ওখানে বিশাল ভারী হয়ে যাবে।
সেই জন্য
তোমার ওখানে যা বাটাম ফাটাম আছে না, হ্যাঁ, দাম কম ওখানে।
যে যাচ্ছি আমরা বাইপাস দিয়ে। আমরা যখনই বেরোই এই রাস্তা দিয়ে বেরোই, বাইপাস দিয়ে বেরোই, যেহেতু আমি গড়িয়াতে থাকি।
হ্যাঁ, তো তুমি তো তোমার দোকানে ব্যাগ দাও।
সামনে দেখো অ্যাটমসফিয়ার বিল্ডিং,
হ্যাঁ, মর্নিং অনিমেষ বলো।
এই যে সামনে অ্যাটমসফিয়ার বিল্ডিং।
করে দিলে?
বাইপাস দিয়ে যেতে কিন্তু রাস্তাটা কিন্তু খুব ভালো লাগে, সত্যি কথা বলতে কি।
হ্যাঁ, করে দেবো, আধারকে ইয়ে করে
আমরা তো বেরোই, এটা যখনই বেরোই তো এটা দিয়েই বেরোই, ভালো লাগে।
হ্যাঁ, রিসিভ করে দেবো। হ্যাঁ, তো কাকে দিয়ে শুরু করছো?
এখন ইয়েতে সায়েন্স সিটি গ্রাউন্ড, এই যে সায়েন্স সিটি গ্রাউন্ডের কথাটা কেন বলছি না, সায়েন্স সিটি গ্রাউন্ডটা এই যে অ্যাটমসফিয়ার বিল্ডিংয়ের কাছেই আর কি, সেই জন্যই কথাটা উঠছে।
ব্যানার ব্যানার কোথায় পেলে?
কারণ এই অ্যাটমসফিয়ার বিল্ডিংয়ের থেকে একটু পরে গিয়ে সায়েন্স সিটি, তো সায়েন্স সিটি গ্রাউন্ডটা আবার অ্যাটমসফিয়ার বিল্ডিংয়ের দিকে মুখ করেই, মানে বিভিন্ন দিকে আর কি ওর গেট আছে, তবুও বলছি আর কি। আমরা যখন যাই যেহেতু এটা দিয়ে যাই, আমরা ওর পাশ দিয়েই ঢুকে যাই আর কি। সায়েন্স সিটি গ্রাউন্ডে হচ্ছে
কার, উৎপলদার? আচ্ছা,
ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ার সম্ভবত, যেটা বিদেশ থেকেও দোকান বসে, সেটার কথা বলছি আর কি,
তো দয়ামূর্তির কাছে আসুর আছে?
এখন চলছে।
আচ্ছা,
এই যে দেখো আইটিসি রয়্যাল, মা ফ্লাইওভারের ওপর দিয়ে। হ্যাঁ দেখো এদিকে দেখেছো ধোঁয়াশা কত,
এটা কুয়াশা না, এটা হচ্ছে ধোঁয়াশা, স্মগ, স্মোক আর ফগ মিশিয়ে হচ্ছে স্মগ।
এটা না স্মোক না ফগ আর কি, দুটো একসাথে মিশে গিয়ে স্মগ হয়ে গেছে আর কি, ধোঁয়াশা। এই যে বিদ্যাসাগর সেতু দিয়ে আমরা বেরোচ্ছি, যখনই বেরোই এটা দিয়ে বেরোতে, বাই রোড বেরোলেই কলকাতা থেকে। দেখো সামনে টোল গেট, ভিডিও যতটা করেছি সাথে। এই যে দেখো আমার ছোটো মেয়ে দুষ্টুমি করেছে, দুষ্টুমি করছে, ওর বাবার কোলে বসে আছে, ওই আর কি, ওটাই ভাবে আর কি, মানে বাবাকে ছাড়তে পারে না। এই যে নবান্ন দেখা যাচ্ছে, এই যে নবান্ন, নবান্নর বিল্ডিং এটা। আমরা বেরিয়ে গেলাম কলকাতা থেকে। এলাম কোথায় দেখো, Garhmandaran পর্যটন কেন্দ্র, Hoogly, দেখেছো? এটা Kamarpukur এর সামনে।
দেখো কোথায় এলাম, পুরো দেখাবো দাঁড়াও। সবাই আছে, অনেকজন দেখতে পাচ্ছ, পিকনিক হচ্ছে। জায়গাটার নাম কি যেন সানা? Garhmandaran, Garhmandaran. এটা একটা পার্ক, Hoogly, Hoogly ডিস্ট্রিক্টে, Garhmandaran পর্যটন কেন্দ্র। সারা, এই সানা, সানা ও আছে, অনেকটা ফাঁকা জায়গা। আমি ব্যাক ক্যামেরায় সবাইকে দেখাচ্ছি। আর জাস্ট আমি এসে এই যে চা খেলাম, এবার ব্রেকফাস্ট করব, এই আর কি। এই দেখো আমাদের ব্যাচ পিকনিকের, এই দেখো, এই দেখো ওখানে হচ্ছে রান্না, সামনে দেখাচ্ছি একটু জুম করে। ওই যে ওখানে রান্না হচ্ছে, ওখানে চেয়ার, এখানে
সব জামা ভিজা হয়ে দুটা দুটা
কিভাবে ভিজে গেল,
জয়ের।
জলে ভিজে গেল।
হ্যাঁ।
এই যে ছোট্ট ছোট্ট কুড়ে ঘর, এই যে ছোট্ট ছোট্ট, এই দেখছো, এগুলো যদি ঝড় বৃষ্টি হয় তাহলে এগুলো ওই যে লোকে ইয়ে করেছে, ওখানে রান্না বান্না করছে, ভাড়া নেওয়া যায়। এই যে এখানে রান্না করার জন্য খুব সুন্দর ছোট্ট কুড়ে ঘরটা, এরকম করা রয়েছে বেশ কয়েকটা। ওই যে আমার মেয়েরা সামনে যাচ্ছে। এদিকে কোন দিকে কোন ফোর্ট, মানে ফোর্টের বাংলা বসিয়েছে, বেশি দিন হয়নি। কাজুর গাছ, আর ওইদিকে আবার কটেজ আছে ছোট ছোট, যেগুলো রাত্রে থাকা যাবে মনে হয়, চাইলে ভাড়া নিয়ে। এই যে, এই দেখো, আদিম মানুষ থেকে ক্রমবর্ধমান সভ্যতার যুগে চাঁদে গেছে, সামনে মহাকাশচারী। ভালো লাগলো আইডিয়াটা। এই যে এখানে আমরা গড় নাকি গড়ই বলে, ফোর্ট ধ্বংসাবশেষ আছে, এদিকেই যাচ্ছি আমরা। এই দেখো, এটা একটা জলাশয়, বিশাল জলাশয়, কচুরিপানা দেখতে পাচ্ছ। জায়গাটা ভালো, মানে পিকনিকের জন্য নেচারটা খুব সুন্দর। এই দেখো, আর আমার মেয়ে তো, এই দেখো আমার মেয়েরা সামনেও আরও সবাই যাচ্ছে আমাদেরই ব্যাচের। এই দেখো ওই যে ওখানে উঁচুতে মনে হয় ফোর্ট, এই যে উঁচুতে গিয়ে দেখাবো, দাঁড়ো। হাঁটতে হাঁটতে ভিডিও করলে ভিডিওটা নড়ে যায় তো।
এই যে আমরা দুর্গের সিঁড়ি দিয়ে উঠছি ফোর্টের। এটা এই সিঁড়িগুলো পুরোনো দিনের, কিন্তু বাকি কাজটা বোঝাই যাচ্ছে যে হয়েছে, মানে পর্যটন কেন্দ্র হিসাবে তৈরি করার জন্য। তো এর ওপরে গিয়ে যে ধ্বংসাবশেষ, সেখানে এক তেঁতুল গাছের তলায় বঙ্কিমচন্দ্র ওনার দূর্গেশনন্দিনী উপন্যাস লিখেছিলেন। এই যে ওপরে যাচ্ছি আমরা এখন।
এই যে এটা দিয়ে সিঁড়ি করে এলাম, এই সিঁড়িগুলো দেখতে পুরোনো দিনের কেল্লা ছিল,
অনেক কটা সিঁড়ি ভেঙে, কিন্তু সিঁড়িটা উঠতে খুব একটা কষ্ট নয়, এই জন্যই যে সিঁড়িগুলো খুব ফ্ল্যাট বোঝাই যাচ্ছে, খুব মানে হাইটে নয়, ফ্ল্যাট।
এবার ওপরে গিয়ে দেখি যে কতটা ইয়ে আছে, কতটা আর কি ধ্বংসাবশেষ।
এই যে বেশ অনেকগুলো সিঁড়ি, কিন্তু ওঠা সেরকম কিছু কষ্ট নেই।
এগুলো তো পরে করা হয়েছে, মানে এইগুলো কালার। এখানে ওই যে পীর বাবার মাজার উপরে, আর উপরে সেরকম কিছু নেই ধ্বংসাবশেষ, শুধু সিঁড়িগুলোই আছে, সিঁড়িগুলো আছে। এখানে একটা ভিউ পয়েন্ট করা আছে এদিকে, এমনি সুন্দর, কিন্তু কিছু আর কি নেই সেইভাবে, শুধু সিঁড়িটাই আছে আর কি। এই যে সিঁড়িটা, এইটা, এই যে চারদিক দিয়ে জল, এদিকে জল। আগে থাকতো না যে কোনো ফোর্ট বা কিলা বা কেল্লার বাইরের দিকে পরীক্ষা বলতো মনে হয়, ইতিহাস এত তো মনে নেই। যে এখানে ইয়ে করা আছে, বাচ্চাদের পার্ক মতো করা আছে। কেমন সারা মজা? মা ও সারা, তুমি কোথায় হারিয়ে গেছো?
কি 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 আছে, কি আছে? প্যান্ট ধরে ধরে, প্যান্ট ধরে ধরে। ও খরগোশ আছে এখানে। হ্যাঁ, বাইরে বেরোচ্ছে নাকি ওরা? খুব মজা হচ্ছে। যাবো ওদিকে হারিয়ে যাবে, আমি কিন্তু আর খুঁজবো না তোমাকে। ও সারা, ওপরে যাচ্ছে দেখ। ও সারা,
এই যে আমি একটু ভিডিও নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে থাকলাম, আর আমার মেয়েরা দেখো নেমে যাচ্ছে। বললামই তো সিঁড়ি অনেকগুলো, কিন্তু সিঁড়িটা নামার খুব একটা নামার সিঁড়িতে কষ্ট লাগে না, নামা বা ওঠা কোনোটাই কষ্টকর নয়, যেহেতু খুব ফ্ল্যাট টাইপের ছিল আর কি। তো এটা আমি একটু ভিডিও নেওয়ার জন্য দেখো দাঁড়িয়েছিলাম, দেখো কতটা সোজা যাচ্ছে।
এদিকে বাঁ দিকে, হ্যাঁ সরো এদিকে কোনায়, হ্যাঁ গাড়ি এসছে তো। এই যে এখানে ছোট ছোট কটেজ, একটু পরে পরে মনে হয় এগুলো রাত্রে থাকার জন্য বুক করা যায়। ওই যে পরপর।
এই যে ইয়ে হয়েছে, চারিদিকে বেলুন টেলুন লাগিয়ে এই জায়গাটা তৈরি করা হয়েছে। এটা আমাদের ইউনিটেরই। ওই যে টেবিল চেয়ার, ওখানে গান বাজছিল।
এই দেখো এখানে ব্রিজ করা আছে, আর এখানে একটা পয়েন্ট করা আছে। কি আমি বাবা খুলতে পারবো না, দিদি ওই যে আমার মেয়ে ওখানে বসে বসে ফোন দেখছে মনে হয়। আমরা ওই ফোর্টের থেকে ঘুরে এলাম। এই যে এইটা, দিদি ভাইকে ডাকো, খুলে দেবে এখান থেকে। ওই বাচ্চাগুলো এগুলো খুলে খুলে খেলছে। এই যে এগুলো আমি এক হাতে না মা খুলতে পারবো না, দিদিকে ডাকো, দিদি পারবে, দিদি পারবে শোনা, আমি পারবো না মা। অত অত অতি সহজে হবেও না, হচ্ছে না।
এই যে দেখো আমার দুই মেয়ে পা ছড়িয়ে বসে ওখানে খেলছে। আমার ছোটো মেয়ে তো খুবই মজা করেছে কালকে, খুবই মজা করেছে ও, সত্যি ও কথা বলতে কি। রিবন দিয়ে একটা পোর্শন বেলুন বেঁধে দিয়েছে, মানে অ্যালট করা আর কি জায়গা, যেহেতু বুক করা যে আমাদের গ্রুপের পিকনিক হবে, তো ওরা একটা জায়গা আর কি অ্যালট করার ব্যাপারটা আছে মনে হয়। তো ওখানে রিবন দিয়ে চারিদিকে বেলুন বেঁধে এই যে মাঝে এখানে এটা পেতে দেওয়া হয়েছে, তো যাতে করে বাচ্চারা এই দিকটাতে ইয়ে করতে পারে, এনজয় করতে পারে, বসতে পারে। তো ওগুলো সব খুলে খুলে বাচ্চারা, সব বাচ্চারা <laughs> মজা করছিল।
সকালে তো পুরি ঘুগনি আর মিষ্টি ছিল ব্রেকফাস্টে, চা ছিল। আর এই দেখো ভাত, ডাল, বাঁধাকপির তরকারি, শুক্তো, তারপরে মাংস, মাছ, তারপরে চাটনি, পাঁপড়, আর আছে তোমার রসগোল্লা আর সন্দেশ মিষ্টির মধ্যে। দেখো লাস্টে পান খাচ্ছি।
পেছনে
আমরা ফিরছি খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে ফিরছি, বোঝাই যাচ্ছে কেন কি বলো তো, লিপস্টিক উঠে গেছে পুরো, লিপস্টিক পুরো উঠে গেছে। পান খেলাম, ফিরে যাচ্ছি কলকাতা।
এ দেখো আমরা বালি ব্রিজ দিয়ে ঢুকছি। ওই দিক দিয়ে ঢুকতে গেলে এটা ডানকুনি দিয়ে বালি ব্রিজ দিয়ে ঢোকা, আবার যদি ওই সাঁতরাগাছি হয়ে বিদ্যাসাগর সেতু হয়ে ঢুকতে ওদিকটা আরও বেশি জ্যাম থাকবে বলে রাত্রেবেলায় দেখো বালি ব্রিজ দিয়ে আমরা কলকাতায় ঢুকছি। বেরোবার সময় তো বিদ্যাসাগর সেতু দিয়ে বেরোলাম।
কি
এই যে আমার মেয়ে,
হ্যাঁ, এই যে জেটি ঘাট,
এই যে এখান থেকে গাড়িটা দাঁড়িয়ে আছে, মানে কি সামনে জ্যাম আছে ওই জন্যই দাঁড়িয়ে আছে আর কি, নইলে কি ব্রিজের উপর দাঁড়িয়ে থাকার কথা তো নয়।
স্পিড বোট, স্টিমার যেটা বলবে, স্পিড বোট বলবে, স্টিমার
তো ওই দেখো স্টিমার ইয়ে লঞ্চ জেটিটা যেটা দেখা যাচ্ছে, আর <clears throat> যেখান থেকে লঞ্চগুলো ছাড়ে ইয়ের জন্য, বেলুড় মঠের জন্য, সেটা দেখা যাচ্ছে আলোটা নিচে।
লঞ্চ, লঞ্চ বলে গো, কি জানি বাবা, লঞ্চ লঞ্চ। স্টিমার মনে হয় একটু স্পিড বেশি হয় নাকি,
আর ইয়ে মন্দিরটারও চূড়াটা দেখা যাচ্ছে, দেখো দেখালাম মনে হয় সম্ভবত, দেখা এখন যাচ্ছে না, একটু পরে দেখা যাবে।
মন্দিরটা ঠিক বোঝা যাচ্ছে না,
দেখো মন্দিরের চূড়াটা রাত্রেবেলায় তো, ওই যে মন্দিরের চূড়াটা, এই দেখো।
এই যে ওইখানে একটু বোঝা যাচ্ছে।
যেহেতু রেলিংটা দেওয়া আছে না, সেই জন্য ওটা একটু বাধাপ্রাপ্ত হচ্ছে।
এটা নয়, এটা
এই যে রাত্রেবেলায় ওই জন্যে জুম করলে ভালোভাবে নিচ্ছেও না আর কি।
রাত্রেবেলায় তো
এই যে
এই দেখো বালি ব্রিজ দিয়ে যাচ্ছি আমরা।
আমরা এটা দিয়ে কলকাতায় ঢুকছি। কলকাতা তো পুরো সেজে উঠেছে আলোর ইয়েতে।
পেয়েছি।
এই যে দেখো দক্ষিণেশ্বরের স্কাই ওয়াকটা, এই যে দেখাই যাচ্ছে। এখানে দক্ষিণেশ্বর একটা লেখা আছে, সেটা আমি মনে হয় জুম করে দেখিয়েছি। দেখো এই যে স্কাই ওয়াকটা দেখা যাচ্ছে,
বাবা এটা দেন চাই, এটা উপায় নেই চাই।
এই যে দক্ষিণেশ্বর। ক্লান্ত হয়ে গেছিলাম আমরা বাড়ি ফিরে। সকালবেলায় ধরো কলকাতা থেকে kamarpukur গেলাম, ওটা অ্যাকচুয়ালি kamarpukur আর কি।
বাবা কাজটা বন্ধ করো, কাজ বন্ধ করো, ধুলো ঢুকে যাবে।
তো দিয়ে অবশ্য মানে মন্দিরে, কামারপুকুরের মন্দিরে মা সারদা ইয়েতে যাইনি আর কি, কেন অন্য কোনো দিন যাবো, একদিনে হলো না। যেহেতু বালি ব্রিজ দিয়ে ঢুকেছি, এ দেখো এয়ারপোর্ট দেখা যাচ্ছে, দমদম হয়ে আসা তো। কলকাতাতে আলো তো সবসময় আলো ঝলমলে কলকাতা, সেটা তো সবসময়ই, কিন্তু এখন আবার এক্সট্রা লাইট লাগানো হয়েছে যেহেতু সামনে ক্রিসমাস। আমরা গেছিলাম কালকে, কালকে ছিল 20 তারিখ। তো এ দেখো চারিদিকে আলো রোশনাই।
ওই দেখ দেখ সারা উঠে দেখ, এই দেখ দেখ স্টার দিয়েছে উপরে, লাইট দিয়েছে, ওটো দেখো কোলে ইয়ে করে আছে,
হ্যাঁ
দেখতে পেয়েছো? দেখো কত লাইট দিয়েছে চারিদিকে। এই দেখো
দেখো বেসন, ও দেখো বেসন,
ভালো লাগছে দেখতে, কেমন লাগছে বলো? কেমন?
তোমার দেখো উপায়
তুমি দেখো না রাস্তা সব জায়গাতেই দেওয়া। উপরে দেখেছি আমি।
কোথায়
কি
কোথায়
আবার আছে সামনে? যাইছি না আমরা, এখানে গেছি আসল কথা। হ্যাঁ
এটা পিৎজা খাবে।
পিৎজা খাবে।
দেখো জ্যাম,
জ্যাম সন্ধ্যেবেলায় কলকাতায় জ্যাম।
চারিদিকে গাড়ি দাঁড়িয়ে। অবশ্য বেশিক্ষণ ইয়েতেও দাঁড়াতে হয়নি, মানে
উফ কি ভিডিও করবো দেখো।
জ্যাম হয়নি, সরি এটা জ্যাম বলা ঠিক নয়, এটা সিগনালে দাঁড়িয়ে ছিল সম্ভবত, নইলে এত তাড়াতাড়ি তো খুলতো না।
এ দেখো JW Marriott আর ITC royal. রাত্রেবেলায় এই যে ITC royal. আমরা বাড়ি মানে পৌঁছেই গেলাম প্রায়, যেহেতু আমি গড়িয়াতে থাকি, গড়িয়ার থেকে এখানে ডিস্টেন্স বেশি না। কোথাও যেতে যেমন ভালো লাগে, বাড়ি ফিরেও খুব ভালো লাগে। যেতেও আনন্দ হয়, বাড়ি ফিরেও খুবই আনন্দ হয় যে বাড়ি পৌঁছে গেলাম। এই যে সায়েন্স সিটি রাত্রেবেলায়, এরপর দেখা যাবে অ্যাটমসফিয়ার বিল্ডিং, এই যে রাত্রেবেলায়, এই দেখো অ্যাটমসফিয়ার বিল্ডিং দেখা যায় যেটা, এই যে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? বাই।